Shibpur block Trinamool কংগ্রেসের ডাকে এবং শিবপুরের বিধায়ক মন্ত্রী মনোজ তেওয়ারির নেতৃত্বে একটি মহামিছিল হয়, যেটি দাসনগর পেট্রোল পাম্প থেকে বালুটিকুড়ি মুক্তরাম স্কুলের সামনে গিয়ে মন্ত্রী একটি জনসভা করেন। তিনি বক্তব্য রাখার সময় দাবি করেন, এই এসআইআর এর নামে একটিও বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। ঘন্টু গোপাল মণ্ডলের report, G M news Howrah.
মন্ত্রী Manoj Tiwari মহোদয়ের উপস্থিতিতে নেতৃত্বে আমাদের এই মহামিছিল আমরা এক্ষুনি শুরু করব। আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় বিধায়ক উপস্থিত হয়েছেন সম্মানীয় মনোজ তিওয়ারি মহোদয়। আমাদের প্রথমে থাকবে আমাদের মাইক ভ্যান, আমাদের মাইক প্রথম।
যেভাবে মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে, যেভাবে মানুষের মৃত্যু ঘটে চলেছে একের পর এক, এই কালা আইন এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। তাই বিধায়ক আজকে সরাসরি রাস্তায় নেমে মানুষকে আহ্বান জানাচ্ছেন, আপনারা কোনোভাবে আতঙ্কিত হবেন না। শান্তিপূর্ণ আমাদের মিছিল। আজকে সম্মানীয় বিধায়ক নিজে মিছিলে থেকে পায়ে পা মেলাবেন এবং এই এসআইআর কে স্বচ্ছতা করতে হবে, ত্রুটি।
তো ভোটারদের তো বিজেপি সরকার যারা কেন্দ্রতে আছে তারা তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজ্যতে যেভাবে বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনার যিনি আছেন তারা তাদের সাথে মিলিয়ে মিলিয়ে তাদের কথায় যেভাবে বৈধ ভোটারদের অধিকারটা কেড়ে নিচ্ছে, তার জন্য প্রতিবাদে আমরা নেমেছি। কেন আমরা বিহার ইলেকশনেও দেখেছি, হরিয়ানার ইলেকশনেও দেখেছি, মহারাষ্ট্রতে সব জায়গায় একই ধরনের এস আই আর এর মাধ্যমে তারা বৈধ ভোটারদেরকে বার করার একটা বাদ দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে। তাই আমরা মানুষকে, জনগণকে এটা আমরা বুঝিয়ে দিতে চাই কি তাদের ভোট অধিকারের রক্ষা করার জন্য আমরা তাদের পাশে আছি, তাদের সাথে আছি।
আজকে এই সমাবেশ থেকে কি বার্তা দেবেন?
এই সমাবেশ থেকে মানুষকে এই বার্তা কি তাদের ভোট অধিকার কেউ ছিনতে পারবে না, কেন্দ্র সরকারের কোনো নেতৃত্ব ছিনতে পারবে না। আর তারা বেশ ভালোই করে জানে, তারা অন্য অন্য রাজ্যতে যদিও সরকার করে নেয় ভোট চুরি করে, সেটা কিন্তু আমাদের রাজ্যতে সম্ভব নয়। কেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী, উনি যেভাবে আমাদের নেত্রী দিয়ে এগিয়ে নিয়ে চলেছে, তার সাথে সাথে প্রিয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নিয়ে চলেছে, আমাদের লড়াই, আমাদের যদি প্রয়োজন হয় দিল্লি অবধি আমরা যাবো, এটা করে আমরা এর আগে দেখিয়ে দেখিয়ে দিয়েছি। উনি অনেক কিছু বলেছেন, ওদের সরকার অনেক কিছু বলেছে, মিথ্যেবাদী সরকার, মিথ্যেবাদী নেতৃত্ব তারা নিজের দলে রেখে ওয়াশিং মেশিন তৈরি করে। আমরা অনেক কিছু দেখেছি, তারা কথা দিয়ে কথা রাখতে পারেনি। পনেরো লক্ষ টাকা থেকে শুরু করে দু কোটি চাকরি থেকে শুরু করে অনেক কথা দিয়েছে, কিন্তু কথা কোনোদিন রাখতে পারেনি। তেল, গ্যাস, অনেক কিছু, ডিজেল, কোনো দাম কমায়নি। মানুষকে ঠকিয়ে, মানুষকে মিথ্যে কথা বলে যেভাবে ভোট চুরি করেছে, সেটা গোটা দেশ জানে। এটা সময়ের অপেক্ষা, গোটা দেশ রাস্তায় নামবে। আর আমাদের নেত্রী, আমাদের অভিষেক দা এই এই লড়াইয়ের পথ দেখাবে।
Audio Jungle.